এক গ্রাহক সর্বোচ্চ দশটি মোবাইল সিম ব্যবহার করতে পারবেন, এমন নিয়ম চালু করতে যাচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। নতুন এই নির্দেশনা আগামী পনেরোই আগস্ট থেকে কার্যকর হবে। নির্দেশনা অনুযায়ী বর্তমানে যাদের নামে দশটির বেশি সিম রয়েছে, তাদের অতিরিক্ত সিম ধাপে ধাপে নিষ্ক্রিয় করে দেওয়া হবে। পনেরো জুলাইয়ের মধ্যে BTRC মোবাইল অপারেটর সহ সংশ্লিষ্টদের এ সংক্রান্ত চূড়ান্ত নির্দেশনা পাঠাবে। কমিশনের হিসেবে দেখা গেছে, নতুন সীমা কার্যকর হলে প্রায় ছাব্বিশ লাখ গ্রাহকের নামে থাকা সাতষট্টি লাখ অতিরিক্ত সিম বন্ধ করতে হবে। বিটিআরসির মোবাইল অপারেটরদের একটি তালিকা দেবে, যাতে দেখা যাবে কার নামে কতটি সিম রয়েছে। যাদের নামে দশটির বেশি সিম রয়েছে, অপারেটররা তাদের সঙ্গে যোগাযোগ করে জেনে নেবে কোন দশটি সিম সক্রিয় রাখা হবে। বেশি ব্যবহৃত সিম এবং যেসব নম্বর মোবাইল ব্যাংকিং সেবায় যুক্ত, সেগুলোকে অগ্রাধিকার দেওয়া হবে। এর আগে দুই হাজার সতেরো সালে একজন গ্রাহকের জন্য সর্বোচ্চ পনেরোটি সিম ব্যবহারের অনুমোদন দেওয়া হয়েছিল। দুই হাজার বাইশ সালে সিম নিবন্ধন পদ্ধতিতে কিছু পরিবর্তন এলেও সিমের সংখ্যা অপরিবর্তিত ছিল। তবে সাম্প্রতিক সময়ে জালিয়াতি, প্রতারণা ও অপরাধমূলক কর্মকাণ্ডে মোবাইল সিম ব্যবহারের হার বেড়ে যাওয়ায় BTRC নতুন এই সিদ্ধান্ত নেয়। দুই হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত বিটিআরসির পরিসংখ্যান অনুযায়ী দেশে আঠারো কোটি বাষট্টি লাখ সক্রিয় সিম রয়েছে। তবে প্রকৃত গ্রাহকের সংখ্যা প্রায় ছয় কোটি পঁচাত্তর লাখ। এদের মধ্যে আশি শতাংশের বেশি গ্রাহক পাঁচটির কম সিম ব্যবহার করেন। ছয় থেকে দশটি সিম আছে ষোলো শতাংশের, আর এগারোটির বেশি সিম ব্যবহার করেন মাত্র তিন শতাংশ গ্রাহক। নতুন সীমা বাস্তবায়নের জন্য মোবাইল অপারেটরদের মাধ্যমে গ্রাহকের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও প্রচার কার্যক্রম চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। সিম নিষ্ক্রিয় করার আগে গ্রাহকদের মতামত নেওয়া হবে বলেও জানিয়েছে BTRC.